গত পঁচিশ জুন সকালে দুনিয়ার মায়া ত্যাগ করেন খালেদ মাসুদ পাইলটের মা। সেদিন পাইলট নিজে তার অফিসিয়াল ফেসবুক পেজে বিষয়টি নিশ্চিত করেছিলেন। খালেদ মাসুদ পাইলটের মা নার্গিস আরা বেগম রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। এরপর সেদিন এশারের নামাজের পর রাজশাহী টিকাগা ঈদগাহ মাঠে পাইলটের মায়ের জানাজা অনুষ্ঠিত হয়। গতকাল রোববার মাকে নিয়ে আবারও ফেসবুকে স্ট্যাটাস লিখেছেন পাইলট। সেখানে তিনি লিখেছেন, মায়ের নামাজের জানাজা পড়িয়েছিলেন তিনি নিজেই। ফেসবুক স্ট্যাটাসে পাইলট লেখেন, আমার মা গত পঁচিশ জুন আল্লাহর মেহমান হয়েছেন। শেষ সময়ে সামর্থ্যের সেরাটা দিয়ে পাশে থাকার চেষ্টা করেছি আমি, আর নিজেকে তৈরি করেছি কঠিন এক পরিস্থিতি মোকাবেলার জন্য। জানাজার সালাতের ইমামতির জন্য মৃত ব্যক্তির সন্তান সবার আগে প্রাধান্য পাবে। ইমামতির জন্য মৃত ব্যক্তির সন্তানই সবচেয়ে বড় ওলি। আলেমদের মুখ থেকে এটি জানার পর থেকে নিজেকে প্রস্তুত রেখেছিলাম। জানাজার সালাতের ইমামতির জন্য সব কিছু শিখে নিয়েছিলাম। আল্লাহর অশেষ রহমতে আমার মায়ের জানাজার ইমামতি আমিই করিয়েছিলাম। নিজের হাতে কবরের বিছানায় মাকে রেখে এসেছি। সন্তান হিসাবে এসব আনুষ্ঠানিকতা অনেক কষ্টের, তবে সবকিছু ছাপিয়ে এখন অন্যরকম আত্মতৃপ্তিও আছে আমার।